প্রাইভেট কার চলতেছে, বাইক চলতেছে, বাস চলতেছে, সে তার ভিতরে কিন্তু রিক্সাও একটা চলতেছে, যেটা হলো রিক্সা চলতেছে। যার কারণে কি হচ্ছে কি, যখনই সে ডানে বামে কিন্তু সে তার লেন মানে আনসার্টেনলি সে কিন্তু ডানে বামে চলে যাচ্ছে, তখন কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে। এবং সবচেয়ে মজার যে বিষয় হলো, আমরা এখন রাইট now সংসদ ভবনের সামনে আছি, আমরা এখানে যারা আছি, আমরা এখানে আসার পরেও কিন্তু এখানে আমাদের সামনে সংসদ ভবনের সামনে রোডের মাঝখানে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটছে, যেটা আমরা সবাই নিজের চোখে দেখছি। যাত্রী ছিল না, তারপরেও তার গতির কারণে সে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। আমরা একদম হয়তো নির্মূল করতে পারবো না, আমরা এটারে একটা সুষ্ঠু সমাধান চাই। হ্যাঁ, যারা ড্রাইভার আছে, যারা আমাদের এই যে রিক্সার যারা ড্রাইভার আছে, তাদেরকে একটা সার্টিফিকেটের মাধ্যমে, একটা লাইসেন্সের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দিয়ে, ট্রেনিং দিয়ে একটা নিয়ে আসলো, তাদের এই রিক্সাটা কতটুকু সেফটি, এটা আমাদের হলো বুয়েট থেকে সেটা পরীক্ষা করা হলো।
ট্রেনিং
মেবি আমি যতটুকু জানি, আমাদের যে রিক্সা অটো রিক্সাগুলো চলে, এই রিক্সাগুলো ঢাকাতে যে অটো রিক্সাগুলো চলে, এই রিক্সাগুলোর সেফটি মেনটেন হয় না। ইভেন গাজীপুরের দিকে কিছু রিক্সা আছে যেগুলো নিচু সাইডের, মানে একটু নিচে, ওইগুলো হয়তো ইয়ে করছিল। কিন্তু আমাদের কথা হলো যে এই অটো রিক্সাগুলো চালু হয়েছে, ব্যাটারি চালিত রিক্সা চালু হয়েছে, যারা প্রতিবন্ধী একমাত্র তাদের জন্যই কিন্তু চালু হয়েছিল। কিন্তু এখন সেটা কি হয়ে যাচ্ছে, একটা মাধ্যম এসে তারা এটাতে বিজনেস প্রসার করতেছে এবং সারা বাংলাদেশে এটা এখন আমাদের সবার গলার কাটা হয়ে গেছে। বিশেষ করে মেন রোডগুলোতে এটা আমরা যদি দেখি, এখান থেকে যে যে এই যে মেন রোডগুলোতে মেন রোডগুলোতে একটা বাসও চলতেছে, সেই সাথে রিক্সাটাও চলতে, এটা সত্যি বেমানান। এটার জন্য কিন্তু আরও অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়ছে। অন্যান্য যানবাহন যে অ্যাক্সিডেন্টগুলো করতেছে, এই অ্যাক্সিডেন্টের প্রবণতা কিন্তু বেশিরভাগই আসতেছে এই অটোরিকশার কারণে। ঢাকার হাইওয়ে হাইওয়েগুলোতে হাইওয়ে বলুক, আমাদের লোক লোকালি চলুক, গলির ভিতরে চললেও যেন আমাদের কোনোভাবে মেন রাস্তায় এটার যেন উঠতে না পারে, এটা আমাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে। আর আজকে আমাদের একটা আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, আমরা এখান থেকে সবাই আবার আমরা গুলশান ডিসি অফিসে আমরা একটা স্মারকলিপি জমা দেবো। আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের দিকটা হয়তো দেখবে, এই অটোরিকশার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং আমরা আগামী শনিবার, আমরা আমি আবার রিপিট করতেছি, আমরা আগামী শনিবার আমরা বিকাল চারটার সময় এখানে আমরা অনেক বড় করে একটা manobbondhon করব এবং সেখানে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই সারা বাংলাদেশের বাইকিং সেক্টর, আমাদের কার সেক্টর, সর্বসাধারণ সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে।
সারা বাংলাদেশ থেকে সকল।
এই যে বিস্ফোরা, যেটা এখন আমাদের সকলের চলাচলের স্বাভাবিক চলাচলের বিঘ্ন ঘটাচ্ছে, এগুলার জন্য কিন্তু একদিক থেকে আমরাও দায়ী। কারণ হচ্ছে আমরা যদি এই সকল অটোরিকশাতে ওঠা বন্ধ করে দেই, ইভেন তারা যখন রং সাইড দিয়ে যাচ্ছে, আমি যাত্রী হিসেবে তাকে রং সাইড দিয়ে যাইতেছে, আমি তাকে কিছু বলতেছি না, এটা কিন্তু আমাদেরও অপারগতা। সেখান থেকে আমাদেরও কাজ করা উচিত, আমাদেরও কাজ করার অনেক কিছু আছে। সেই সাথে আমি মানে আমাদের আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আরও জানাতে চাই যে সেটা হচ্ছে যে এই যে অটোরিকশাটা বাংলাদেশে চালু হয়েছে, এটা চালু হয়েছে কিন্তু একটা শ্রেণীর জন্য, যারা প্রতিবন্ধী আছে, বৃদ্ধ আছে, নারীরা আছে, যারা আসলে স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছে না, উপার্জনের ওয়ে নাই, তাদের জন্য আসলে এটা পারমিট দেওয়া হয়েছিল। কিন্তু এখন এটা যত্রতত্র মেইন রোড, হাইওয়ে, খোলা মাঠে তারা চলতেছে। ইভেন তাদেরকে এটা নিয়ে কিছু বললে তারা আমাদের সাথে আমাদেরকে লাঞ্ছিত করতেছে। বাইকার বলেন, কার যারা চালায় তাদের বলেন, সোজা কথা সাধারণ মানুষ, পথচারী সবাই আমরা এতে বিরক্ত। বর্তমান সরকারকে আমি এটা আমরা আমি এই দাবিটা জানতে চাই তারা এটার প্রতিকার করুক। এইভাবে এটার যে নিয়ম শৃঙ্খলা আছে সেটা আমাদের রাস্তায় ফিরে আসুক। আমরা সাধারণ জনগণ যেন আমাদের ঢাকার যে প্রাণকেন্দ্র, যেখানে আমরা যেভাবে চলাচল করি, নিরাপত্তা চলাচল করতে পারি, এটাই আমাদের দাবি।
গত পরশুদিন বনানীতে একজন বাইকার ভাইকে আসলে Autorickshaw চালক ভাইরা আসলে চরম পরিমাণ আসলে লাঞ্ছিত করে এবং শারীরিকভাবে তাকে আসলে, এবং সাথে সাংবাদিক ছিল, একজন বিদেশি পর্যটক ছিল, তাকেও তারা লাঞ্ছিত করে। আসলে আমরা আসলে এই জিনিসগুলো যদি আমরা এখন থেকে আসলে প্রতিবাদ না করি, এটা আসলে মশা মাছির মতো সারা বাংলাদেশে এটা ছড়ায় পড়বে। তো আমরা আজকে এই বাইকাররা এবং হচ্ছে যারা কার কমিউনিটি আছে এবং সিএনজি চালিত এবং যারা এটার দ্বারা আসলে ভুক্তভোগী শিকার হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করছে এখন পর্যন্ত, তাদেরকে নিয়ে আমরা চাচ্ছি যে আজকে আমরা একটা স্মারকলিপি জমা দিতে, এবং স্মারকলিপিটা আজকে আমরা জমা দিব হচ্ছে গুলশান ডিসি অফিসে। যেহেতু আমাদের ওই বাইকার ভাইটা বনানী এরিয়াতে আসলে সে ভুক্তভোগী হয়েছিল এবং সে লাঞ্ছিত হয়েছিল, সেই কারণে আমরা এটা আজকে গুলশান ডিসি অফিসে আমরা এটা আজকে জমা দিচ্ছি। এবং এখান থেকে যদি আমরা কোনো ধরনের প্রতিকার না পাই, তাহলে আমরা আসলে এখানে আমরা তাদের সাথে তো মারমুখী হতে পারবো না, বা আমাদের আসলে তাদের সাথে যাবেও না যে আমরা আসলে মারমুখী পর্যায়ে যাব। আমরা নীরবে আমরা একটা manobbondhon এর ডাক দিয়েছি, সেটা হচ্ছে শনিবার বিকাল চারটার দিকে আমরা এই সংসদ ভবনের সামনে সর্বত্তরের জনগণ, এখানে আমরা আসলে এটা আয়োজন করছে সর্বত্তরের জনগণ এটা আয়োজন করছে। এখানে কোনো ধরনের শ্রেণী পেশা, যে যে ভুক্তভোগী অথবা যে চায় যে আসলে এটার থেকে আসলে সরে দাঁড়াতে, তারাই আসলে চাইলে আমাদের সাথে জয়েন করতে পারবে। এবং আমরা সবাই মিলে চাই একটি সুন্দর বাংলাদেশ তৈরি করতে। এবং আমাদের সরকারের কাছে আসলে দাবি একটাই, আপাতত এটি যেন ইয়াতে নাম কি মহাসড়কগুলোতে এবং যেন সিটির ভিতরে হাইওয়েতে যেন না আসে।